লাখ টাকার জামদানির লাইভে সবাইকে স্বাগতম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যে শাড়িটি পরে আছি সেমি মোডাল সিল্কের, আয় হ্যাঁ আমার কবিতা বের হয়ে গেছে। শোনেন, যারা আমার কবিতা শুনতে চান, আজকে আমি কিন্তু এই মাত্র একটা গরম গরম নতুন কবিতা আপলোড করলাম, <laughs> শুনে এসেন, আমার পার্সোনাল প্রোফাইলে পাবেন। ওকে, সো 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 কি দাঁড়ান শুরু করি, আপনারা জয়েন হতে থাকেন, জয়েন হয়ে বলেন সবকিছু ঠিক আছে কিনা। আর আমি আমার সামনে লাইভটা অন করে রাখি, আর মেসেজ তো ওভারলোড। ওকে, সো যারা ইনবক্সে ওয়েট করে আছেন একটু ধৈর্য রাখেন। আমি চিন্তা করছি একটা হিট শাড়ি লাইভ করার পরে এখন যে এই লাখ টাকার জামদানি একটা হিট কালেকশন লাইভ করব, আজকে আমাদের অবস্থাটা কি হবে? হ্যাঁ, আজকে সন্ধ্যার পরে লাইভ করতে পারবো? ইনবক্সের অবস্থাটা কি হবে? আচ্ছা সমস্যা নাই, আমার অ্যাডমিন প্যানেলে ওরা সবাই মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ, ওরা রেডি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, তারপরে সজীব আপু হ্যালো, আজকে first again love, thank you so much. First আজকে মানে আবারও ফার্স্ট হয়েছো না? না, তোমার আগে যে সজীব আপু কমেন্ট করে ফেলছে। আচ্ছা thank you so much, কোনো বিষয় না, কোনো বিষয় না। আপনারা যে লাইভে থাকেন, জয়েন করেন, কমেন্ট করেন, মিনস এ লট। আমার শাড়িটা লাইভ হয়ে গিয়েছে, পেজে শেয়ার করা আছে, আর ইনবক্স কিন্তু লোডেড, ওভারলোড, জাস্ট লোড বললে ভুল হবে না রে, ওভারলোড পুরো। তো ইনবক্সে সিরিয়ালি রিপ্লাই পেয়ে যাচ্ছেন, আপনারা একটু ধৈর্য রাখেন। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবেন, যখনই লাখ টাকার জামদানি লাইভ করি তখন ইনবক্স জাস্ট ফেটে যায়, ভেসে যায়, একদম পুরো মানে হ্যাং হয়ে যায়। ওকে, তো এই জন্য আপনারা ইনবক্সে কোনো কোয়ারি না করে যার যেটা পছন্দ, যার যেটা ভাল লাগছে, যে যেটা নিতে চাইছেন সেটার একটা ছবি দিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে চুপে চাপে বসে থাকবেন। বারবার লিখবেন না, বারবার লিখলে যেটা হবে টেক্সটটা হচ্ছে কি উপরের দিকে উঠে যাবে আর রিপ্লাই হয় নিচের থেকে। তখন হচ্ছে যে আপনার রিপ্লাইটা পেতে মনে হয় না যে আপনি বলবেন কি আমি তো সবার আগে ইনবক্স করেছি, তাহলে শাড়ি আমাকে কেন দেন নাই? তো আপনি যে বারবার লিখছেন এই জন্য মেসেজ উপরে চলে যাচ্ছে। এই জন্য আপনি জাস্ট একবারই লিখবেন, বারবার লেখার কোনো দরকার নেই। আমার শাড়িটা কি সুন্দর রে, এটা আসলেই সুন্দর, শুধু সুন্দর না বেশি সুন্দর। যাক, বেশি ঢোল না পিটাই, কারণ হচ্ছে এটা inbox already loaded. Okay, so আসেন শুরু করি। দাও এখন আপুরা কম আছে, সমস্যা নেই, আমরা লাইভ শুরু করতে করতে আপুরা জয়েন হয়ে যাবে। আর হচ্ছে কি আপনারা একটু আমাদের টপ ফ্যান যারা আছেন, শেয়ারার যারা আছেন, যারা হচ্ছে আমাদের ফাইনাল গেমসে পার্টিসিপেট করতে যাচ্ছেন, তারা অবশ্যই কি করবেন, লাইভটা ভালোবেসে শেয়ার করে দিতে হবে। ওকে, আর মনে রাখবেন শেয়ারের ব্যাচ তো যখন তখন চলে যায়, প্রত্যেকটা লাইভ যদি একটু অ্যাক্টিভ থাকেন, একটু শেয়ার করেন, তাহলে হচ্ছে আর শেয়ারের ব্যাচটা থাকবে। আর এই যে ইস ইস, হ্যাঁ প্রথম শাড়িটাই জাস্ট ইস বললাম। এই যে লাখ টাকার জামদানি নামটা দিলাম, একদম পুরো মানে নামটা সার্থক। হ্যাঁ, কারণ এই যে শাড়িটা পুরো শাড়িতে পেটানো কাজ, এটা আপনি অরিজিনাল ঢাকাইতে কিনতে গেলে আপনার লাখ টাকাই লাগতো। আর এই জামদানি সবচেয়ে কমে, মানে সবচেয়ে কমে আপনাকে কে দিচ্ছে বলেন তো? Classy Mart থেকে কেনা মানে অন্তত 1000 টাকা জিতে যাওয়া, মিনিমাম 1-1.5 হাজার টাকা জিতে যাওয়া। মহু আপুকে লিখলো সব শাড়ি দেখলে মন ভালো হয়ে যায়। Thank you Rabe আপু, ইয়াস জামদানি শেয়ার করে সবসময়। ইভা আপু thank you so much. তারপরে শামীম আপু হ্যালো, সোহেলি আপু thank you so much join হওয়ার জন্য। ওকে, সো আসেন প্রথমটা দেখাচ্ছি, ম্যাজেন্টা ভালোবাসা। ম্যাজেন্টা দেখেন না, এটা পরবেন জাস্ট ঝলমলে সুন্দর, যাকে বলে পুরো ঝলমলে সুন্দর। এই যে দেখেন না, এই যে কাজটা দেখছেন না, পুরো শাড়ি জুড়েই একদম চমৎকার করে এই পেটানো কাজ থাকছে। এবং ইয়াস, আপনাদের সেই ডিসকাউন্ট প্রাইসে দেওয়াটা যে কি যে কঠিন আপু হচ্ছে, কি যে কঠিন হচ্ছে, তারপরও মাত্র 2650 টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছে। ভালো লাগলে শিগগির একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার পেজে অর্ডার কনফার্ম করে ফেলেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট এই যে ডিজাইন, এই ডিজাইনের আছে কালার পাবেন, কালার পাবেন। এই ডিজাইনের জন্য আপনার ফিদা, ফিদা মানে পুরো ক্রেজি হয়ে যান আপনারা এই ডিজাইনের জন্য। ঈদের আগে আমি আর একটা লাইভ করবো ম্যাক্সিমাম ঈদের আগে। সেদিন লাস্ট লাইভে শাড়ি স্টক আউট এবং লাস্ট লাইভে আমি বলেছিলাম আমি সর্বোচ্চ 3টা লাইভ করবো লাখ টাকার জামদানির ঈদে। আর এই যে এই শাড়ির আজকে সেকেন্ড করছি, আর সর্বোচ্চ আমি একটা লাইভ করবো ঈদের আগে। সো যে যেটা নেয়ার এই যে ধরেন নেন, এই যে ডিজাইন দেখেছেন, কালার দেখেছেন, যারা খুবই ইউনিক কিছু চাচ্ছেন ইয়াস, এটার আঁচলটাও দেখেন না, এটার আঁচলটা এত সুন্দর, খুবই ইউনিক, কপার এন্ড গোল্ড দুই জরির কাজ পাচ্ছেন এইটাতে। ওকে, সো এটা যারা নেবেন, okay, colour shade is so pretty, thank you, কি দারুণ দেখতে শাড়িটা, thank you Eva আপু। Okay, done done done, price is only 2650 টাকা। এখন যারা লাইভটা মিস করছেন পেজে লাইভ শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন, সমস্যা নাই। আমরা বিকেল 3টা বাজে প্রথম লাইভ করি, বিকেল 4টা সেকেন্ড লাইভ, আর হচ্ছে যে সন্ধ্যে 7টা 15 মিনিটে থার্ড লাইভ এবং রাত 8টা 30 মিনিটে একদম লাস্ট লাইভ হবে। তোমার পরা শাড়িটা খুব ভালো লাগছে আপারে, এটা তো মানে পুরো একটা মাখন। এটা আজকে আমি যা দিলাম না, ইনবক্স তোমার পুরো ফেটে যেতেছে। এই যে কে কে যেন এটার জন্য রিকোয়েস্ট করেছিলেন, কে কে চেয়েছিলেন এটা, কারা কারা যেন। নাসিদা আজকে একটা কবিতা আপলোড করছি বুঝছো, তোমার শুনলে মনটা খারাপ হয়ে যাবে। ব্লাউজ পিস সহ না, এগুলো ব্লাউজ ছাড়া। ওই দিন আমি শুধু আমার পরা শাড়িটা ব্লাউজ ছিল, আর আপনাদেরকে ওই দিন যা দেখেছি তাও ব্লাউজ ছাড়া। আজকে যা দেখাবো সবগুলো শাড়ি হচ্ছে ব্লাউজ পিস ছাড়া। সবাই একটা করে হার্ট রিয়াক্ট দিয়ে দেন না, মাত্র 2650 টাকায় দিচ্ছি, অস্বাভাবিক কমে পাচ্ছেন না। ওকে, সো এই ইন্ডিগো কালারটা যারা চেয়েছিলেন, ওকে, সো ইন্ডিগোটার জন্য যাদের ভালো লাগছে এই যে ধরে দিচ্ছি আপু। এই কাজটা আপনারা ঢাকাই জামদানি লাভাররা যারা আছেন তারা তো জানেন যে ঢাকাই জামদানির এই কাজটা কতটা হাইট। ওকে, সো এটা যারা নেবেন টেক আ স্ক্রিনশট। আপু এটা কি যে গর্জিয়াস লাগবে দূর থেকেও যদি ধরি, এটা শাইনটা দেখেন না, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, সো এই সেম ডিজাইনের মাঝে ম্যাজেন্টা কালারটা দেখাবো, নাইস কালার, thank you আপু। ওকে, সেম ডিজাইনে ম্যাজেন্টা না সেম না, একটু এদিক সেদিক আছে। তোমার পরাটা কত? এই আপা তুমি আগে লাইভ মিস করছো, আমারটা জাস্ট অনলি 2350 টাকা, সেমি মডেল কালামকারি। এটা যারা নেবেন ধরেন অনলি 2650, কততে পাচ্ছেন? ইস, ম্যাজেন্টা অনলি 2650 টাকা। দাও দাও বটলটা দাও। বটলের জন্য তো আপনারা, আমি বুঝি না, বটল গ্রিনের জন্য আপনারা জামদানিতে পাগল হয়ে যান, হবেন না বা কেন? বটল গ্রিনটা আপু জাস্ট হয় না যে এই রে দেখেন, খালি দেখেন এই যে কি পরিমাণ গর্জিয়াস লুক যে দেয় বটল গ্রিন। কাঞ্চিপুরমের বটল গ্রিন ব্লাউজ যাদের আছে তাদের আর কোনো টেনশন নাই, তারা সুন্দর করে এই কাঞ্চির ব্লাউজ দিয়ে যখন এই শাড়িটা পরবেন না, একদম পুরা ঝলমলে সুন্দর লাগবে। ওকে, সো এটা যাদের ভালো লাগছে ধরেন কি বলে মনোমুগ্ধকর না। আচ্ছা, আবার মানে মজা লাগছে যে আজকে আমি ওই যে ভিডিও তো ইয়ে দেখতেছিলাম, ইন্ডিয়াতে কল করে দেখতেছিলাম যে আমাকে বলতেছে যে দিদি এটা মনোমুগ্ধকর মনোমুগ্ধকর। আমি হাসতে হাসতে আমি আল্লাহ, ওরা নর্মালি বলে কি হটকেক আছে দিদি, এটা হটকেক আছে। তো আজকে সে দেখলাম বাংলা কথা বাংলা ভাষা ইয়ে করতেছে যে মনোমুগ্ধকর। তো আমি হাসতে হাসতে কি যে বলবো আর। ওকে, সো এটা যার ভালো লাগছে আপু just take a screenshot. Price is only কত বলেন তো, মাত্র 2650 টাকায় পাচ্ছেন। গর্জিয়াস দেখেছেন, মানে কি পরিমাণ গর্জিয়াস, ওই যে বললাম দাদাদের মতোই বলি মনোমুগ্ধকর। ওকে, লুফে নিবে আপনারা নাকি লুফে নিবেন ধরেন এই যে হ্যাঁ, এবার ঈদের প্রাইস এবং ডিজাইনার কোয়ালিটিতে classy mart সুপার হিট। আলহামদুলিল্লাহ আপা জানো খুব টেনশনে ছিলাম। আচ্ছা এই যে আপু ডুয়েল টোন যারা চান, ডুয়েল কন্ট্রাস্ট যারা চান, এই যে দেখেন এটা purple and sea green, purple and sea green এর মধ্যে থাকছে। মানে এটা আপু যারা একদম ড্যাম গর্জিয়াস চাচ্ছেন, হ্যাঁ পয়সা উসুল টাইপের যারা চান যে পয়সা দিয়ে কিনবো একদম সবাই যেন একদম তাকিয়ে থাকে সেরকম সুন্দর হতে হবে। ইয়াস, এইটা কিন্তু আপনারই জন্য। সো এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট, দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ, আপু দেখেন না এটা কি গো, এটা কি ছিল, এইটা কি ছিল রে ভাই রে ভাই। আচ্ছা আগের লাইভের এক দুইটা ডিজাইন এখানে রিপিট হতে পারে, কিন্তু আগের লাইভের কিছুই কিন্তু এখানে আগের লাইভের সাথে কিছু মিলাবা না এখানে। হ্যাঁ এগুলো ব্র্যান্ড নিউ না সবগুলো, এখানে সবগুলো একদমই নতুন, কিন্তু হয় না আগের কিছু ডিজাইন রিপিট হতে পারে এখানে। ওকে, সো এটা যারা নিবেন আপু ডিজাইন দেখেছেন মাশাআল্লাহ, কালার দেখেন, হ্যাঁ পার্পল লাইট ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই চমৎকার। হ্যাঁ সো এই ল্যাভেন্ডার বিউটি যার ভালো লাগছে take a screenshot. Price is only কত বলেন তো, মাত্র 2650 টাকা। ওকে, সো বটল গ্রিনটা তো আপু দেখাইছি জাস্ট এই এই এই, আর আমার পরা শাড়িটারও আজকে বটল গ্রিন কালার পুরো হিট, সুপার কালেকশন। আমার পরাটা আপু সত্যি কথা বলতে সবগুলাই হিট, শুধু মানে হয় না যে মানে এভারেজে সবগুলো কালার হিট, একদমই এভারেজে সবগুলো কালারই হচ্ছে আমারটা হিট। এই যে দেখেন, যারা আপু খুবই খানদানি লুক চান, একদমই কারোর সাথে মিলাবেন না, আনকমন ইউনিক অ্যান্ড খানদানি, আপু বিশ্বাস করেন এটা আপনার জন্য একদমই পারফেক্ট হবে। ওকে, কাজ দেখেন, দাঁড়ান এই যে কাজ দেখেন, কাজ দেখেন, কাজ দেখেন, দেখেছেন? ওকে, ভালো আছি রুমি আপু, কি অবস্থা? মাহিনুর আপু আসলেই বিগ ওয়াও পুরো। ওকে, সো এটা যারা নেবেন আপু take a screenshot, price is only 2650। চুপি চুপি বলো কেউ জেনে যাবে। ওকে, চুপি চুপি বলে দিলাম, ডান।
ডান। আচ্ছা, এই যে এইটা মনে হয় আগের লাইভে থাকার কথা, এই যে ট্রিপল জরি যারা চেয়েছিলেন, হ্যাঁ ওকে, সো এটাও কিন্তু একই বাজেটেই চলে যাচ্ছে সবগুলো, অনলি 2650 টাকা। যার যেইখান ভালো লাগে রে ভাই, সে সেইখান নিয়ে নাও। এটাও কিন্তু মভ কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। ওকে আপু, ঈদের আগে আমি সর্বোচ্চ আর একটা লাইভ করব এই লাখ টাকার জামদানি। লাস্ট লাইভেই বলেছি সর্বোচ্চ আমি 3টা লাইভ করব, 3 থেকে 4টা বলেছি। তো এখন প্রাইসের কারণে এমন অবস্থা, 4টা আর করা হবে না, আজকের পরে সর্বোচ্চ আর একটা লাইভই করা হবে। ওকে, ও এটা দেখাবো, এটা এত সুন্দর, আল্লাহ এটা দেখাবো, এটা মানে super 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 excellent, super excellent. হ্যাঁ আবার দেখাও প্লিজ, লাইভ শেষ হলে পাবো না আপু। রোজা রেখে 37টা শাড়ি না 35টা শাড়ি দেখাবো, তো কোনোটা যদি রিপিট করি 36টা, কোনোটা যদি রিপিট করি কিন্তু অন্য যারা দেখতেছে তারাও বোর হবে। আমি শেয়ার করলে একটু কষ্ট করে দেখে নিতে হবে লক্ষ্মী। ওকে, সো এটা যারা নিবেন, যারা মিস করেছে তারা কিন্তু তারাও আমি শেয়ার করার পরেই দেখবে। এই যে এটা হচ্ছে আরেকটা লুক। ওকে, সো এটার কালারটা আপু মানে just mind blowing, just amazing beauty. Price is only 2650 টাকা, জাস্ট 2600। ওয়াল্লা এটা তো আরো সুন্দর রে। Oh my god, oh my god, oh my god, দাঁড়াও দাঁড়াও, ঘুরে না পড়ে যাই আমি আবার। আপু এখন যেটা ধরবো এটা একদম পুরো ঘুরে পড়ে যাওয়ার মতো সুন্দর, স্মার্ট কালার, ভীষণ স্মার্ট, ভীষণ। যেটা ধরবো সেটা আপু এক একটা এক এক রকম ভালোবাসা। এই যে দেখো জাস্ট এইটা, মানে কি যে সুন্দর, কি যে সুন্দর। হ্যাঁ বেশি বেশি হার্ট রিয়াক্ট দিতে হবে, কমেন্ট করতে হবে, নয়তো 35টা দেখাবো না, চলে যাব। এই যে আউটলেটে এসে দেখে কিনবেন। এটা যার ভালো লাগছে আপু take a screenshot. Price is only কত বলেন তো, মাত্র 2650 টাকা। classy mart থেকে কিনলে জাস্ট আপু কালার কেমনে যে বলবো, এটা মভ ঘেঁষা একটা টোন, হ্যাঁ একটু অন্যরকম তো, আমি তো সব কালারের নামই বলতে পারি না। আর কালারগুলো এত মানে এত এত ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের টোন আসছে, শেড আসছে, এক্সাক্ট কি কালার বলে যে কি কালার ধরা খাই। এই যে এটা দেখেন না, এটা খুবই চমৎকার, আপনি সুরমা টাইপের একটা অ্যাশ, কিন্তু তার মাঝে আপনি শাইনটা পাচ্ছেন কপারের শাইন, হ্যাঁ কপার শাইন থাকছে। এগুলো লাইভে যা দেখছেন তাই পাবেন। ওকে, সবাই ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন। ঈদের সময় তো রাশ টাইম, দেখা গেছে আপনি অর্ডার করেছেন এটা, আমি ভুল করে ওইটা ওরা পাঠিয়ে দিল, হতেই পারে, মানুষ তো ঈদের সময় রাশ থাকে, প্রেশার থাকে। শুনেন, যারা কাজ করে তাদেরই ভুল হয়, যারা কাজ করে না তাদের ভুল হয় না। তো যে বেশি কাজ করে তার ভুলও বেশি হয়। তো এই জন্য হচ্ছে আপনারা একটু সচেতন, আপনারাও একটু আমাদের সাথে কোঅপারেট করবেন প্লিজ। আপু এটাও দেখেছেন কি যে এক্সেলেন্ট, প্রাইস is only 2650। এখানে প্রত্যেকটা শাড়ি আপু, এটার কালারটা মানে আমি কি যে বলি, এই যে দেখেন, এই যে মানে রংটা দেখেছেন, পুরাই খানদানি ময়ূরকণ্ঠী কালার। ওকে, তারপরে কি মবের আগেরটার কালার কি যে ছিল আপু, কোনোটা ওভাবে করে জিজ্ঞেস করলে আমি তো মুখস্থ বলতে পারবো। মবের আগে কি ছিল আপনি দেখতেছেন বসে, আপনি বলতে পারবেন, আমি কেমনে বলি। আইসি ব্লু, এখন যেটা দেখাচ্ছি আইসি ব্লু, এই যে অ্যাশ ঘেঁষা ব্লু একটা টোন, মানে প্রতিটা কালার যেটাই ধরবো আপু, আপনাদের যদি কোনো কনফিউশন থাকে আমি আমার মতো তাড়াতাড়ি দেখাই যাচ্ছি, আপনারা পরে একটু দেখে নিয়েন।
এই দেখেন না, এগুলোতে এমন এত কম, মানে এত মিনিমাম প্রফিট থাকে যে এগুলো নিয়ে আপু মানে রোজার সময় লাইভ করা না করা একই কথা। কিন্তু আমি আপনাদের ডিমান্ডের জন্য, রেগুলার আপুদের রিকোয়েস্টে আমি এটা কাজ করছি, নয়তো আমি বললাম তো যে এবারে ঈদে এটা স্কিপ করতে চেয়েছিলাম, অনেক কিছু বাদ দিয়েছি, খেয়াল করেছেন? অনেক অনেক রেগুলার আইটেম নিয়ে কাজ করতে পারছি না, কিন্তু অনলি ফর কি প্রাইসিং এর জন্য। ডান, এটা ডান। আজকে বেবি ড্রেসটা পেয়েছি, এই তাহলে ঠিকঠাক গেছে না? ওকে, এই হচ্ছে মভ আরেকটা, ওয়াও কি বলবো বলেন, এই যে মভের আরেকটা। সো আপু মভ পার্পল এই কালারগুলো বেশি থাকবে, মানে যেগুলো আপনারা চান সেগুলোই আছে, সো কোনো টেনশন নাই। একটা স্টক আউট শুনলে আরেকটা যেন নিতে পারেন সেই ব্যবস্থা করে রেখেছে। এটা যার ভালো লাগছে দ্রুত একটা স্ক্রিনশট হবে, আর অ্যাড্রেস ফোন নাম্বারটা পেজে ইনবক্স হবে। হ্যাঁ আপু, আমার ইনবক্সের মেসেজটা একটু চেক করতে বলেন, করবে আপু, শুধু আপনার না সবারটা চেক করবে, সবারটা। আপনারা একটু ধৈর্য রাখেন, সিরিয়ালি সবারটা রিপ্লাই হচ্ছে। আর এই শাড়ি লাইভের পরে আপু ইনবক্সে এত বেশি মানে ওভারলোড হয়ে আছে, মানে শেষ করতে করতে না করতে করতে ফিল আপ হয়ে যাচ্ছে। এই হচ্ছে পিওর ল্যাভেন্ডার, এটা হচ্ছে একদম জাস্ট পিওর ল্যাভেন্ডার, যারা নেবেন exactly pure lavender, all over পেটানো জরির কাজ, প্রাইস is only 2650। অসাধারণ সুন্দর শাড়ি, thank you so much আপু। ওকে, সো এটা যারা নেবেন এই ল্যাভেন্ডার ভালোবাসা, যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট, যেটাই পরবেন সেটাই শুধু সুন্দর বললে ভুল হবে, ভীষণই সুন্দর। ওকে, এরপরে এইটা দেখেন না, ওয়াও, জাস্ট এটা কি বলবো বলেন তো, খুবই চমৎকার মিষ্টি টোনের একটা শাড়ি। কালার, এটার কালার বলতে গেলেই ধরা খাবো, হ্যাঁ মানে পিচি পিচি গোল্ডেন পিচি একটা কালার, একদমই মানে একটার চাইতে একটা কম্পিট করছে, তারাই নিজের সাথে নিজে কম্পিট করবে, এতটাই সুন্দর। এ বলবে আমি সুন্দর, তো সে বলবে আমি সুন্দর, এরকম হচ্ছে অবস্থা। আর আপনি মাঝখান থেকে আমি আপনি ফেসে যাব যে আসলে যে কোনটা সুন্দর আমরাও বলতে পারবো না, প্রতিটাই সুন্দর। ডান, এটা সেম প্রাইসে দিয়ে দিলাম। ওকে, হ্যাঁ আপু সি গ্রিন দেখিয়েছি গো আপু, দেখাবো। বেবি ড্রেস অর্ডার করেছিলাম, ডেলিভারি চার্জ ছাড়া বাকি 1600 টাকা দিয়ে দিয়েছে, এখন আমার কাছে পাঠাওয়ের মেসেজ আসছে 320 ডিউ। আপু ইনবক্সে একটু লিখে রাখেন, আমি তো লাইভ করতেছি, আর এই বিষয়গুলো হচ্ছে আমি সলভ করিও না, আমি করতেও পারবো না। অ্যাডমিন প্যানেল থেকে আপনাকে অবশ্যই সলিউশন দিবে, যদি ওদের কোনো মিস্টেক থাকে ওরা কারেকশন করে দিবে। এই যে আসেন, ইস, কি বলি তোমায়, কি বলি তোমায় বলেন, কি বলি তোমায়। ওকে, তারপরে কি স্ক্রিনশট নিয়ে রাখছি তোমার, ঈদের আগে আমার ঝুলিতে যদি কিছু থাকে। আরে তোমার পরাটা পেয়েছি প্রিয়াঙ্কা আপা, এই তোমার লোকেশনে পৌঁছাবে তো মনে হয় পরশু দিনই না, আজকে তো পাঠাই দিবে, আমার জানাবা কি পাইলা, আর আমার তুমি বলবা I love you.
বলতেই হবে। এই যে ওকে, সো এটা যারা নেবেন, আমি আগে I love you two বলে রাখছি অগ্রিম। ওকে, সো এটা যারা নেবেন সেম প্রাইসে চলে গেল, প্রাইস অনলি 2650 টাকা। জানেন আমার পরা এই শাড়িটার জন্য আমি কত যে ওয়েট করেছিলাম। এবং সব একটা মজার কথা বলি, আজকে দুপুরে আমি এটা রিপিটেশন অর্ডার দিয়েছি, কারণ আমি জানি যে আজকে এটা অল সোল্ড আউট হয়ে যাবে। ঈদের আগে জানি আমি আরেকটা লাইভ ধরতে পারি, এই জন্য আমি আজকে আগেই অর্ডার দিয়ে দিয়েছি, জানেন। এই যে এইটাই, তবে জানি না ঈদের আগে আদৌ এসে পৌঁছাবে কিনা। এটাও আপু দেখেন কালার দেখেন, এটাও মভ ঘেঁষা একটা টোন, জাস্ট লুকটা দেখেন এত বেশি রকমের নাইস। আপনারা যেটাই আপু একটা স্টক আউট শুনলে চোখ বন্ধ করে আরেকটা নিয়ে নেবেন। এই সমস্ত শাড়ি এই সমস্ত প্রাইসে হাতছাড়া করাটা আপু জাস্ট বোকামি, জাস্ট বোকামি। ডান। আপনারা দেখেছেন আমি অনেক প্রোডাক্ট কিন্তু এখন ডিসকন্টিনিউ করে দিচ্ছি শুধুমাত্র প্রাইসিং এর জন্য। সো এটা আসলে কতদিন যে ক্যারি করতে পারবো আল্লাহ জানে। এই যে একদম গাঢ় ল্যাভেন্ডার যারা চান, হ্যাঁ একদম পিওর ল্যাভেন্ডার, পিওর ল্যাভেন্ডারটা হচ্ছে এইটা। এইটা যার ভালো লাগছে সেম বাজেটে সেম প্রাইসে চলে গেল অনলি 2650। এরকম ঘর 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 ডিজাইনগুলো কিন্তু সব সময় ট্রেন্ডে থাকে, সব সময় হিট। ওকে, ওহরে মিনটা তো আরো জোস। এই মিনটা দেখেন না, পুরা ঝলমলে সুন্দর বলে না, একদমই ঝলমলে সুন্দর। এই যে দেখেন এই মিনটাও। সো একটার চাইতে একটা, বলেছি না প্রত্যেকটা প্রত্যেকের সাথে কম্পিট করবে, একটার চেয়ে একটা সেরার সেরা সব সুন্দর। এবং চলে গেল রে মাত্র 2650 টাকায়। যারা এখন লাইভ মিস করছেন, যখন পরে দেখবেন যেটা ভালো লাগবে ইনবক্সে অর্ডার ডান করে ফেলবেন। আসেন এরপরে আরেকটা হচ্ছে গাঢ় পেঁয়াজি টোন দেখাচ্ছি। পেঁয়াজ বললে ভুল হবে, পার্পল বেসিক্যালি। এই যে একদমই পার্পল ঘেঁষে আরেকটা টোন। পার্পেলে যে আপু কত কত শেড আছে, এই শাড়ির বিজনেসে না আসলে আমার জানাই হতো না, অজানাই থেকে যেত আসলেই। হ্যাঁ, সো এটা যারা নিবেন সবাই একটা করে হার্ট রিয়াক্ট দিতে পারি না। ডান। এটা তো অনেক জোস রে, এটার হাতেরটা তো অনেক সুন্দর। মানে আমি বলেছি না এগুলো একটা একটার সাথে কম্পিট করবে, এতটাই সুন্দর। এই যে দেখেন না, ওয়াও। ওকে, সো এটা যাদের ভালো লাগছে এই যে নেন, স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ অর্ডার কনফার্ম করেন। ডান ডান। এই যে নাচি টাচি শাইনটা দেখেন না, এত চমৎকার শেড দিচ্ছে, এত চমৎকার। মানে এটারই এই সেম ডিজাইনেরই আমি আরেকটা কালার দিচ্ছি, ধরেন। মানে কিছু বলতে হবে না, আমি চুপ করে থাকি, শাড়ি কথা বলবে। এই শাড়িগুলো এমন, আমার কিচ্ছু বলার আসলেই দরকার না, আমি যা বলবো তাই কম পড়ে যাবে আপু, জানেন। ইস রে দেখেন, খালি দেখেন, এই যে দেখেন শাইন দেখেছেন, খুবই চমৎকার, একটা চাইতে একটা টোন। ওকে, এটাও কিসের মধ্যে পাচ্ছেন? এটাও এই যে মভ পেঁয়াজ টাইপেরই একটা কালার, এটাও চলে গেল মাত্র 2650 টাকা প্রাইসে।
আসেন, ল্যাভেন্ডার ভালোবাসা আরেকটা আছে, এই হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার বিউটি। ওকে, তোমাকে তো বলি সামান্য প্রাইস হলেও বাড়াও, কমল সিল্ক ব্লেন্ডেড সিল্ক আনো না। কমল সিল্ক তো এখন তো ঈদের আর টাইম নাই, এবার ঈদে আমি আগেই বলে দিচ্ছি কমল সিল্ক আমাকে অন্তত 1600 টাকায় সেল করতে হবে। তা আমি যেই মানুষ 1250 1350 সেল করেছি, 1650 আমি কিভাবে সেল করি? ঠিক তেমনিভাবে নাসিদা অনেক কিছু কাঞ্চি বাদ দিয়ে দিয়েছি, কাঞ্চি কাজই করছি না। তো এরকম এটাও আসলেই আমি জানি না কতদিন যাবে। নতুন নতুন প্রোডাক্ট তোমাদেরকে দিচ্ছি। এবার কমন সিল্কের বদলে ক্রেপ সিল্ক দিয়েছি। তারপর আজকে রাতে আরেকটা, কালকে রাতেও একটা বাজেট ফ্রেন্ডলি শাড়ি লাইভ করেছি সিকোয়েন্স ওয়ার্কের, আজকেও আরেকটা শাড়ির কালেকশন থাকবে। আপু প্রতিদিন 4টা লাইভে 4 রকমের নিউ কালেকশন দেখাচ্ছি, সো কোনো টেনশন নাই। এই যে ধরেন, তবে এটা সত্য কথা, কমল is Kamal, Kamal lover যারা তারা কমলের প্রেমে হাবুডুবু খায়। আপু এই দেখেছেন কালার? সো এই ল্যাভেন্ডার বিউটি প্রাইস অনলি 2650 টাকা। ওয়াল্লাহ, এটা তো আরো জোস রে, ও মাই গড। আপু কি বলবো এটাকে বলেন তো? এটার কালার আমাকে জিজ্ঞেসই করে না কি কালার, আমি কি বলবো বলেন? হ্যাঁ, বারবার সোল খাই তবুও লাভ দিচ্ছি, আপনার কথা শুনেই ভালো লাগে আপু। নাজিফা আপু কোনটা ভালো লাগছে তাড়াতাড়ি ইনবক্সে অর্ডার দেন, সোল শুনতে হবে না ইনশাল্লাহ, আগে আগে ইনবক্স করলে অবশ্যই পাবেন। এই যে এইটা দেখেন না আপু, এটাতে এটা বেসিক্যালি অ্যাশ টাইপের একটা টোন, কিন্তু এই যে পার্পেলের একটা শেড পাচ্ছেন অ্যাশের মাঝে, মভ পার্পেলিশ একটা অন্যরকম কপার কেমন যেন একটা টোন, একদমই মানে ইউনিক। প্রত্যেকটা শাড়ি আপু just super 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 unique. So এটা যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট নেন, ডান। হ্যাঁ, সি গ্রিন কে চেয়েছিল আপু? এই যে আপনি সি গ্রিন চলে আসছে। সি গ্রিন সব সময় ক্রেজি বিউটি, এটা সব সময় একদম পুরো হাইপে থাকে, এটার কোনো কথা হবে না, কারণ আছে। সি গ্রিন, বটল গ্রিন এগুলো আপু যতই আনি কোনো দিনও এগুলার আবেদন ফুরাবে না, কারণ এগুলার লুকটাই না সুপার গর্জিয়াস হয়। ডান, এটা কি লিখলো? হ্যাঁ, ইনবক্সে সমাধান পেলাম সাথে সাথে, ধন্যবাদ আপু। অবশ্যই পাবেন আপু, আর আমি মানুষ তো, আর এখন কাজে লোড বেশি না, এই জন্য বলে আপনার ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে রেখে জিনিস চেক করবেন। কারণ ধরেন আপনি এই যে ওয়াও দেখেন জবান বন্ধ হয়ে গেছে, এই যে ধরেন আপনি অর্ডার করেছেন এটা বাই মিস্টেক আরেকটা সেন্ড করে দিতেই পারে, অনেকজন মিলে কাজ করে তো, একজন না একজন হয়তো খুঁটিনাটি ভুল তো হয়েই থাকে না, তবে সলিউশন পাবেনই, যত ভুল তত সলিউশন, কোনো সমস্যা নাই। এটা দেখেন না, বটল গ্রিনের সাথে মেরুন রেড কন্ট্রাস্ট কালার দেখেছেন, মাশাআল্লাহ। পুরোটাতে আবার মিনা করাও থাকছে। প্রাইস সেম অনলি কত বলেন তো, মাত্র 2650 টাকা প্রাইস। এখন একটা বইয়ের লাল শাড়ি দেখাবো, একদম পুরা নতুন বইয়ের লাল। এই যে দেখেন পুরা নতুন বইয়ের লাল, ওরে একদম ফুললি ব্রাইডাল। আমি যেটা ধরেছি আপু এটা 100% ব্রাইডাল। যাদের হয় না ব্রাইডাল ফটোশুট করার ইচ্ছা আছে ঢাকাই জামদানি পরে, বাট ওরকম বাজেট নাই, বাট ইচ্ছে তো আছে। এই যে ধরেন একদম এটা যখন বউ পরবে তখন কেউ ধরতেই পারবে না যে 2650 টাকার পরেছে নাকি 1 লাখ টাকার শাড়ি পরেছে। ডান ডান। হ্যাঁ, এত অসুস্থতার মধ্যেও তোমার লাইভ দেখতে ভালো লাগে। কালকে রাতে এমন অবস্থা হয়েছিল যে হাসপাতালে যেত। তুমি আপা নিজের যত্ন নাও, নিজের টেক কেয়ার করো। নিজে সুস্থ না থাকলে পৃথিবীর আসলে মানে হয় না যে শরীরে শক্তি না থাকলে অক্ষম হয়ে গেলে কেউ কাউকে চেনে না, কেউ কাউকে দেখে না। সো আমরা নিজেরা নিজেকে ভালো রাখতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। এই যে ম্যাজেন্টাটা দেখেন না, এটাও পুরো ব্রাইডাল ফিল পাবেন, পুরো আপু একদম পুরো ব্রাইডাল শুট যারা করবেন। এই যে কেবল ছড়ালাম রেডটা, এই ম্যাজেন্টাটা দেখেন না, ফুললি পারফেক্ট না, একদমই পারফেক্ট। ওকে, সো এটা যদি কারো ভালো লাগে জাস্ট টেক আ স্ক্রিনশট। হ্যাঁ, চট জলদি একটা স্ক্রিনশট নিব আর অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করে ফেলবো। ওকে, তারপরে এই যে আপু বটল গ্রিন যদি কেউ মিস করে থাকেন, এই যে দেখেন না, এই যে বটল গ্রিন, আরো কয়েকটা বটল গ্রিন দেখতে পাচ্ছি আমার সামনে আছে। দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি দেখাচ্ছি। খালি কোনটা নিবেন সিলেক্ট করেন, একটা না পেলে আরেকটা দিব, আরেকটা না পেলে আরেকটা দিব। ডিজাইন দেখেছেন পুরো ঢাকাই না? ওকে, ডান, পুরো ফিল হবে যে 120 কাউন্টের শাড়ি বুঝি পরে আছেন। ডান, এটা প্রাইস is only কত বলেন তো? মাত্র 2650 টাকা প্রাইস, এটা চলে গেল। ওকে, তারপরে আসেন, শেষ, আমি শেষ, আমি পুরা শেষ। এত বেশি এক্সেলেন্ট যে আমি আসলেই শেষ। এত সুন্দর কেন রে ভাই, এত এত সুন্দর কেন এটা? Excellent, excellent, super excellent. ডান, এটা ডান। ওকে, আরে আল্লাহ, শেষই হচ্ছে না, সুন্দরের কোনো সীমা পরিসীমা নাই, সীমাহীন সুন্দর। দেখেন না, এই যে আরেকটা এসছে কপার টোন, কপার গোল্ড আরেকটা এসছে। এই যে দেখেন কপার গোল্ড আরেকটা আসছে। কালারটা একদমই আপু পুরা ধূপছায়া ধূপছায়া, কালারের ধরতে পারবেন না যে কি কালার। ইনবক্সে জিজ্ঞেস করবেন কি কালার, বলতে পারবে না, আমি বলতে পারবো না, ইনবক্সে আর কি বলবে, কালার বলা যাবে না। এত এক্সেলেন্ট, এত ইউনিক একটা টোন। ওকে, সো এটা যারা নিবেন just take a screenshot. Price is only 2650। এটা আমার একটা খুবই পড়েছিল এই কালার, ওরে পুরা রাজরানীর মতো লাগছে। এই যে বটল গ্রিনের আরেকটা হিট ডিজাইন, সুপার মানে সুপার হিট আরেকটা ডিজাইন বটল গ্রিনের। এই যে ধরেন না, এই যে ধরছি, দাঁড়ান না দাঁড়ান না, এই যে নেন, কত? মাত্র 2650 টাকা প্রাইস। ডান ডান, যার যেইখান ভাল লাগে সে সেইটা লুটে পুটে নিয়ে নেন, লুটে পুটে। আর আমার পরা শাড়িটা পেজে লাইভ শেয়ার করা আছে, এটার 8টা কালার দেখিয়েছি, 8টা কালার দেখেছেন? দেখেছেন কি সুন্দর? এই যে মভটা দেখেন কি সুন্দর, লাইট পেঁয়াজি মভ টাইপের একটা টোন। ওকে, সেম বাজেটে চলে গেল অনলি 2650। এখনো যে 2650 টাকায় শাড়ি দিতে পারছি, আমার কপাল আসলে, আমার কলেজে আছে দেখে আমি 2650 টাকা এখনো আপনাদেরকে শাড়ি দিয়ে যাচ্ছি। এটা 2650 টাকায় মানে নতুন যারা কাজ করছে, ধরেন যাদের পুরনো স্টক, আগের স্টক আছে, তারাও পারবে না, নতুন স্টক তো আরো পরে।
সুপার এক্সক্লুসিভ, সুপার মানে সুপার এক্সক্লুসিভ, এখন যেটা ধরলাম মানে super exclusive and super excellent, bottle গ্রিনের সাথে রেড মেরুন কন্ট্রাস্টে যাচ্ছে। ওকে, কোড নাম্বার কত এটা থাকলো? 35, তার মানে 35টা শাড়ি ধরলাম। ভালো থাকার জন্যই তোমাকে দেখি, তুমি এত সুন্দর করে কথা বলো সবার সাথে, মন ভালো হয়ে যায় সারাদিনে। মন ভালো থাকলেই তো শরীর ভালো থাকে, হ্যাঁ এটা সত্য কথা, তবুও খাওয়া দাওয়া করে নিজের যত্ন নিও। ওকে, সো এটা যারা নেবেন আপু সেম বাজেটে দিয়ে দিচ্ছি, প্রাইস is only 2650 টাকা। ইয়াস, classy mart থেকে যারা কিনবেন তারাই হচ্ছে এই বাজেটে কিনতে পারবেন। আর classy mart মানে অ্যাটলিস্ট 1-1.5 হাজার টাকা কমে জিতলেন আপনি এই শাড়িগুলো। আর আমি যেটা পরে আছি এটাও তো দেখেছেন, এটা পেজে শেয়ার করাই আছে লাইভ। এখন আর কথা বাড়াবো না, শেষ ভালো যার সব ভালো তার, শেষটাই তো একদম পুরো শো স্টপার দেখালাম, তাই না? প্রতিদিন বিকেল 3টা, বিকেল 4টা, সন্ধ্যে 7:15 আর হচ্ছে 8:30, টোটাল 4টা লাইভ হবে পেজে। 4টা লাইভে 4 রকমের একদম এক্সক্লুসিভ সব কালেকশন থাকবে পুরো লাইভ জুড়ে। যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না পরে যারা লাইভ দেখবেন আপু, সবার জন্য সাত আসমান ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। 7:15 আবারও হাজির হয়ে যাবো। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।